এবং নুরুল হুদাকে অ্যারেস্ট করলে চলবে না যারা যারা ওই নির্বাচনে সহযোগিতা করেছিল দিনের ভোট রাত্রে দিয়েছিল যারা অবৈধ সরকারকে বসিয়েছিল তাদেরকে ক্ষমতা রাখার জন্য কাট খর পুড়িয়েছিল ওদেরকে বিচার আওতায় আনতে হবে আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির আলহাজ হজরত মাওলানা

আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন কেরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য কি কি চায় তাদের বক্তৃতা কী নীতি কী আদর্শ কি এ বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই দেশ এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এক সময় মুসলমানরা শাসন করেছিল উর্মি চাঁদ করমচাঁদ বাবু ঘোষিটি বেগম মির জাফর মির সাদেকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে ব্রিটিশ শোষণ করার পরে আবার মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল সংগ্রাম করেছিল এই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে ফাঁড়াতে বাধ্য হয়েছিল ভাই আপনারা বসেন আপনি কি বললে হবে আপনি হাত নাড়ায় না যে বসবে বসবে যারা যাবে যাবে সমস্যা কি কথা না বলি একেবারে কথা না বলি কথা শোনার চেষ্টা করুন আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানরা সবচেয়ে বেশি শহীদ হয়েছিল আপনারা জানেন ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যত মানুষ জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে তিরানব্বই হাজারের উপরে মানুষ কিন্তু সেখানে তেষট্টি হাজারের উপরের মানুষ মুসলমান অর্থাৎ ব্রিটিশ হঠাৎ আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা মুসলমানরা ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে ব্রিটিশ দিয়ে দেশ থেকে চলে যায় তাহলে গোটা মানুষ তাদের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মানুষদের সাথে বৈষম্য করছে অত্যাচার অবিচার করছে তাদের অধিকার তারা পাচ্ছে না আবার ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরুদ্ধে সংখ্যালঘু মুসলমানরা আন্দোলন আন্দোলন করা শুরু করলেন ব্রিটিশদের কাছে আবেদন জানালেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই আলাদা দেশ চাই এই মুসলমানদের আন্দোলনের কারণেই পাকিস্তান নামেও একটা দেশ আমরা পেয়েছিলাম এই পাকিস্তানের পক্ষে আন্দোলন করেছিল একমাত্র মুসলমান অন্য কেউ না কাজী পাকিস্তান কাদের দেশ সবাই বলেন সবাই বলেন কাদের দেশ মুসলমানদের জন্যই পাকিস্তান হয়েছিল আপনারা জানেন ইন্ডিয়ার থেকে ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার অন্য কোনো যুক্তি ছিল না ধর্মীয় কারণ একমাত্র কারণ ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণই ভারত থেকে আলাদা হয়েছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই দুই অংশ মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার সতেরোশো কিলোমিটার দূরে অবস্থিত দুই মেরুতে দুইটা দেশ অবস্থিত একই নামে ভারত থেকে পৃথক হওয়ার কারণটা কি ছিল ওই পশ্চিম পাকিস্তানের মানুষগুলি সংখ্যাগরিষ্ঠ মুসলমান পূর্ব পাকিস্তানের মানুষগুলিও সংখ্যাগরিষ্ঠ মুসলমান এই মুসলমানের কারণেই এই দেশ ভাগ হয়েছিল ভেবেছিলাম যদি ভারত থেকে আলাদা হয় তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে। তাদের অধিকার দিচ্ছে না জুলুম অত্যাচার করছে আবার একত্তরে আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম থাকবো না আমরা পশ্চিম পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়ে যাব স্বাধীন হয়ে যাব কাজী পশ্চিম পাকিস্তানে স্বাধীন হয়ে আমরা আলাদা রাষ্ট্র কর্তন করতে পারলি আমরা মুক্তি পাবো শান্তি পাবো বৈষম্য দূর হবে বুক ভরা আশা নিয়ে বহুত মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আমার মা বড় ইজ্জাত হরণ করেছে একমাত্র শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র করতে পারলি লাল সবুজের পথ উড্ডয়ন করতে পারলি আমরা মুক্তি পেয়ে যাব। কিন্তু আমরা কে দেখলাম একাত্তরের থেকে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা এই জনগণের মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নেই আপনি কি জানেন এই যে হাবিবা প্রধান নির্বাচন কমিশন ইন্তেকাল নির্বাচন কমিশন গ্রেফতার হয়েছেন আজকে উনি কোর্টে স্টেটমেন্ট দিয়েছেন একত্তরে স্বাধীন হয়েছে বাহত্তরে সংবিধান রচনা হয়েছে তিন মাস পরে তেহত্তরে নির্বাচন হয়েছিল সেই তেহত্তর নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল কিন্তু সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না একত্তরের স্বাধীনতা বাহাত্তরের সংবিধান তিন মাস পরের নির্বাচনটাও আওয়ামী লীগ সরকার সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে নেই সেই তেহত্তর থেকে আস পর্যন্ত যারা এই নির্বাচন করেছে আজ পর্যন্ত একটা গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে উপহার কেউ দিতে পারে নাই দুই হাজার চোদ্দ এবং আঠারো নির্বাচন তো আপনারা দেখেছেন আজকে হাবিব আউয়া সাহেব নিজেই বলেছেন আমাকে বল দিয়ে গুলি করুন আসলে আমি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারি নাই আমি প্রশাসনকে বলবো আজকের ক্ষমতাসীনকে বলবো ওই সময় দুই হাজার আঠারো এবং চব্বিশের নির্বাচনে যারা ডিউটি পালন করেছে শুধু হাবিব আউয়াল এবং নুরুল হুদাকে অ্যারেস্ট করলে চলবে না যারা যারা ওই নির্বাচনে সহযোগিতা করেছিল দিনের ভোট রাত্রে দিয়েছিল যারা অবৈধ সরকারকে বসিয়েছিল তাদেরকে ক্ষমতা রাখার জন্য কাঠ খড় পুড়িয়েছিল ওদেরকেও বিচারের আওতায় আনতে হবে ওই সময় কারা ডিসি ছিলেন কারা এস ছিল কারা ডিআইজি ছিল কোন থানায় কোন দিনের ভোট রাত্রে সংগ্রহণ করেছে সব রেকর্ড সরকারের কাছে আছে সেই রেকর্ড ধরে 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 ওদেরকে বিচার করতে হবে আমরা আর বাংলাদেশে অগ্রহণযোগ্য নির্বাচন চাই না আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই আমরা বাংলাদেশে আর কোনো বৈষম্য চাই না এই বৈষম্য দূর করতে গিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে লক্ষ মানুষ গ্রহণ করেছে চক্ষু হারিয়েছে পাও হারিয়েছে তাদের জীবনের হাত হারিয়েছে তারা পঙ্গু হয়ে গেছে কেন বাংলাদেশে বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখছি পাঁচই আগস্টের পরে এক দল আবার দখলদারি চাঁদাবাজি বৈষম্য জুলুম অত্যাচার অবিচার খুন এমনকি বিএনপি বিএনপিদের মধ্যে খুনা খুনি করতে গিয়ে প্রায় একশো ত্রিশের উপরে খুন করেছে এর জন্য আমরা রাস্তায় নেমেছিলাম নই আমরা কেন রাস্তায় নেমেছিলাম কারণটা কি অন্য কোনো লিডাররা বিক কোনো লিডাররা তারা রাস্তায় নামে নাই কিন্তু আমাদের মতো লোক আমরা জীবনের মায়া ত্যাগ করে গুরির সামনে দাঁড়িয়েছিলাম জীবনের মায়া করি নাই এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হবে শান্তি দিতে হবে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে বৈষম্য দূর করতে হবে কিন্তু আজকে যারা আমাদের রক্তের উপরে ঘামের উপরে দাঁড়িয়ে যারা চাঁদাবাজি করছে দুর্নীতি করছে খুন কারাবি করছে অন্যায় করছে অবিচার করছে বাংলাদেশকে খুব খাত করতে হবে এর কারণটা কি বারবার দল পরিবর্তন করেছে দেশ পরিবর্তন করেছে নেতার পরিবর্তন করেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন কেন হয় না কারণটা কি আমি অনেক সময় উদাহরণ দেই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে জোরে বলেন হটাও এ বসাও বি সে কি করবে বি বসাও সে করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয় নেই ওসি সাহেব পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব কথা বলেন না কেন ডিসি সাহেব পরিবর্তন হয় দুর্নীতি সাহেব পরিবর্তন হয় অন্যায় সাহেব বিল্ডিং এর মধ্যেই থাকে সে পরিবর্তন হয় না শুধু চেয়ারের মানুষ পরিবর্তন করলে হবে না আদর্শ নীতি পরিবর্তন করতে হবে আমরা এর পরিবর্তে বি পরিবর্তে সি সির পরিবর্তে ই কেয়ামত পর্যন্ত নেতা পরিবর্তন করবেন কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না চুরি বন্ধ হবে না টাকাতি বন্ধ হবে না চ্যালেঞ্জ দিলাম কোন বন্ধ হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুর গাছে মিষ্টি ফল ধরে না দুই নাম্বার ছয় নাম্বার বে নাম্বার লিডারের মাধ্যমেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না আমি বিশ্বাস করি নেতাদের দোষ নাই সবচেয়ে বড় দোষ হলে জনগণের নেতারা যত অন্যায় করে জনগণ তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা দিয়ে বরণ করা হতো তাহলে নেতারা চুরি করতে পারতো না সবচেয়ে খারাপ আপনারা সবচেয়ে খারাপ জনগণ খারাপ ভোটাররা সবচেয়ে বড় সম্পত্তি সবচেয়ে বড় দামি জিনিস ভোট এর চেয়ে দামি কোনো জিনিস নাই এর চেয়ে মূল্যবান কোনো জিনিস হতে পারে না সেই দামি থেকে মাত্র গরু ছাগল একটা মুরগি কিন্তু হাজার টাকা লাগে একটা মুরগি একটা ছাগল কিন্তু যেমন তেমন ছাগল কিন্তু এক দশ হাজার টাকার প্রয়োজন হয় একটা যেমন তেমন গরু কিনতে দেড় লক্ষ টাকা লাগে আর এই মানুষ শুধু দামি জিনিসটাকে বিক্রি করে মাত্র পাঁচশো টাকায় এক হাজার টাকায় মানুষ বিক্রি হয়ে যায় আপনি কেন বলেন না আমি মানুষ না আমি ছাগল আপনার গলার মধ্যে রশি লাগান এবং যারা ভোট কড়াই করার জন্য আসে তাদেরকে দিয়ে দেন যেহেতু আমি মানুষটা আমি ছাগল আমার গলার মধ্যে রশি আমাকে ক্রয় করো গরু ছাগল জানোয়ার টাকায় বিক্রি হতে পারে মানুষ বিক্রি হতে পারে না হতে হতে পারে পারে গরিব মজদুর সে মানুষ কোন মানুষ টাকায় বিক্রি হতে পারে না আমি জনগণকে একটা কথা বলবো যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে গুন্ডা আছে যেই দলের মধ্যে আছে যেই দলের মধ্যে খুনি আছে আজকে থেকে নিয়াদ করেন ওই দল করব না ওদেরকে ভোট দেব না ওদের কাছে যাব না আমি আল্লাহর কসম করে বলতে পারি জনগণ যদি ঠিক হয়ে যান কোন দুর্নীতিবাস চাঁদাবাস কুন্ডা বদমাস লুচ্চাদেরকে আমরা ভোট দেব না ওদের দল করব না তাহলে বাংলাদেশটা আগামী বছর এত সুন্দর বাংলাদেশ হয়ে যাবে যা আপনার চিন্তাও করতে পারবেন না আশ্চর্য হয়ে যায় গরিবদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়ে যাই গরিবদেরকে নিয়ে ইসলাম আসছে গরিবদের জন্য অথচ গরিব ইসলামকে পছন্দ করেন আফসুস আজকে পুঁজিবাদী অর্থনীতি যদি এক হাজার বছর পাঁচ হাজার বছর চলে কোনো গরিব ধনী হবে না বরং গরিব গরিব হবে ধনীরা ধনী হবে আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকাগুলি কাদের কাছে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ জন্মগ্রহণ করবে প্রত্যেকটা মানুষ প্রায় দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে আপনি কি জানেন আপনাদের কি পরিমাণের টাকা পাচার করা হয়েছে মাত্র ষোলো বছরে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের এক বছরে বাজেট হয় সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি যাবেন ব্যাংকে একজন গরিব ব্যক্তি ব্যাংকে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন সে বলবে মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে ব্যাংক ধনীদের জন্য গরিবদের জন্য ব্যাংক নাও তার মানে ধনীদেরকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনী বানায় আর গরিবকে গরিব বানায় ইসলাম ধনীদেরকে ভারসাম্য রাখে গরিবদেরকে ধনী বানায় ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য জোরে বলেন দান কাদের জন্য অসর কাদের জন্য ফেতরা কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি ইসলাম হুকুমাত ইসলামী অর্থনীতি জারি হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা আপনারা বিশ্বাস করেন না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিব ইসলামকে পছন্দ করেন আফসোস এর কারণটা কি নবী আলী সাল্লাহ বলেছেন আল্লাহ তুমি আমাকে রাখো গরিবদের সাথে আমাকে মৃত্যু দিও গরিবদের সাথে আমাকে হাসর করিও গরিবদের সাথে ইসলাম আসছে গরিবদের জন্য গরিব ইসলামকে পছন্দ করে না আফসুস আসুন নিয়াত করি ইসলামের বাহিরে শান্তি নাই তেপ্পন্ন বছর গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপাত আমাদের শান্তি দিতে পারে নাই আয়ুব খান শেখ সাহেব জিয়াউর রহমান সাহেব সত্তার সাহেব শাহ সাহেব আর এই মহিলা নেতৃত্বের গজব আমাদের মুক্তি দিতে পারে নাই ওদের মার্কা সাথে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষ নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না তার মানে সব হলো গরিবদের প্রতীক নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় গরিবরা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা একজন আপনি করতে কোন যারা নৌকা নির্বাচন করে জীবনেও নৌকা চরে না নৌকা চালায় না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা জীবনেও ধান কাটে না তিনি ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখা হাত পাখা এমন এক প্রতীক যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে চালাতে পারে পারে পুরুষরাও মহিলারাও চালাতে পারে ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে ব্যবহার করে হাত পাখা না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না ঘুমায় নাকি হাত পাখে এমন এক প্রতীক যেটা ঘুমের সময় মানুষের বুকের মধ্যে থাকে বুকি নিয়ে তারা ঘুমায় আমি বিশ্বাস করি এটা সর্বজনীন এটা সর্বজনীন যদি হাত ফাঁকা বিজয় হয় এদেশের জনগণ বিজয় হবে হাত ফাঁকা বিজয় হয় এদেশের গরিবরা বিজয় হবে ধনীরা বিজয় হবে মুসলমানরা বিজয় হবে হিন্দু বদ্ধ খ্রিস্টানরা বিজয় হবে হাত পাকা বিজয় হয় পুরুষরাও বিজয় হবে মহিলারাও বিজয় হবে হাত পাঁক বিজয় হবে সবাই শান্তি পাবে তার মানিটা কি কারেন্ট ফেল করে হাত পাকা ফেক ফেল করে না হাত পাখা সবাইকে শান্তি দেয় ইসলাম মানে শান্তি হাত পাখার মধ্যেও শান্তি আসুন না একটা বারো জন্য পরীক্ষা করি আজকে ওয়াদা করি জীবনে বহুত মার্কা দেখেছি আর কোনো মার্কা দেখতে চাই না জীবনে বহুত দল দেখেছি আর কোনো দল দেখতে চাই না জীবনে বহুত নেতা দেখেছি অন্য কোনো নেতা আমরা দেখতে চাই না এবার আসুন আমরা সবাই দেখতে চাই ইসলামী লিডার ইসলামী আদর্শ ইসলামী নীতি এবার দেখতে চাই জনাবে মোহাম্মদ রসুল সাল্লাহ আলী আসাল্লামের সাথে যা সম্পর্ক আছে নীতি ও আদর্শে মিল আছে চেহারার সাথে মিল আছে এরকম লিডারদেরকে নির্বাচন করতে চাই আমেরিকা রাশিয়া চীন এবং ওই ভারতের সাথে যাদের মিল আছে যাদের সম্পর্ক আছে ওদেরকে আমরা দেখতে চাই না আমরা যেহেতু খারাপ হয়ে গেছি নষ্ট হয়ে গেছি ইসলামকে আমরা ভয় পাই এক গাঁজা করে একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম হুকুমাত অবস্থাটা কি কি হবে আমি বললাম ভাই তুমি গিয়ে গাঁজা সেবন করতে পারবা বলে না আমি বললাম কেন পরিবেশ আমি বললাম ইসলামী হুকুমাত যদি কায়েম হয় তাহলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না কোনো সমস্যা আছে বলে না হুজুর তা তো সমস্যা নেই ইসলামী ফুবি আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে যারা দাড়ি কাটি আমরা অনেকেই ভয় পাই ইসলাম আসলে আমাকে জোর করে দাড়ি রাখানো হবে যারা বেপর্দা তারা মনে করি ইসলাম আসলে আমাকে বস্তাবন্দি করে ঘরে ঢুকানো হবে না ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি করবে যেই পরিবেশের মধ্যে তুমি নিজেই ভালো হয়ে যাওয়া তোমাকে প্রেশার ক্রিয়েট করতে হবে না যারা ঘুষ কর তারা মনে করে ইসলাম আসলে আমার ঘুষের অবস্থা কি যারা চোর গুন্ডা পকেটমার তারা মনে করে ইসলাম আসলে আমার পকেট বাড়ির অবস্থাটা কি হবে কেন তুমি পকেট বাড়বা কেন তুমি চুরি করবা ইসলাম আসলে তোমার দাঁড়ে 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 তোমার প্রাপ্তি পুছানো হবে তোমার প্রয়োজন মিটানো হবে তুমি চুরি করবা কেন তোমার তুমি প্রয়োজন নাই চুরি কেন ইসলামের লিডাররা চুরি করবে না তারা সমস্ত মাল তোমাদের কাছে বন্টন করবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করবে না যদি আঠাশ লক্ষ কোটি টাকা আঠাশ লক্ষ কোটি টাকা যেটা পাঁচার হয়ে গেছে আজকে যদি গরিবদের মধ্যে বন্টন করতে পারতাম একজনও থাকতো না কিন্তু গরিবরা বুঝলোই না ইসলাম কি জিনিস ইসলাম কত শান্তি ইসলাম মুক্তি ইসলাম তোমার ইসলাম তোমার কল্যাণের ইসলাম তোমার জন্যই দুনিয়াতে কিন্তু ইসলামের দুঃশ্মানেরা ইসলামে খুবই আপত্তরা মানুষের মাঝে ঢুকানো হয়েছে ইসলাম ওই ইসলাম ওই না ইসলাম ওই ঠিক না ইসলাম মানি শান্তি ইসলাম মানি মুক্তি ইসলাম মানি সাম্যতা কি কথা ঠিক না কাজে আসুন না একটাবারের জন্য আগামী নির্বাচনে সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলা কি কথা ঠিক না আগামী নির্বাচনে একটা বারের জন্য সমস্ত গুন্ডা বদমারদের বিরুদ্ধে ভারতের দালালের বিরুদ্ধে ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে কাজ করতে রাজি আসি তো ইনশাল্লাহ সবাই কাজ করতে রাজি তো জীবন বহু ধোকা খেয়েছেন বহু ধোঁকা খেয়েছেন ইনশাল্লাহ এবার ধোকা খাবেন না ইসলাম হুকমত কায়েম হয় আপনার প্রাপ্তি আপনারা পেয়ে যাবেন ইনশা আল্লাহ রাজি হাসিন ইনশাআল্লাহ সবাই কাজ করবে কে কে রাজি দুই হাত তো নারা তাকবীর নারা তাকবীর আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমি দোয়া চাই